আমার নাম ছত্রপতি শিবাজি আর আমাকে কইলো অপমান সালা আজ আমাকে অপমান করার কারো সাহস হয়নি রে আরে সালা একটা নেং ইঁদুর আমাকে করে দিল অপমান ভাবতে অবাক লাগছে তবে আমার নামও ছত্রপতি শিবাজি যতটা তুই তোর মায়ের দুধ খেয়েছিস ততটা তোর শরীর থেকে ব্লাড বাই করলো আমি তবেই আমার নাম ছত্রপতি শিবাজি বললেন বড় ভাই ও ছোটতে একটু ছেলেরা একটু বদমাশ হয় সে হোক তাহলে আমার কোনো অসুবিধা নাই কিন্তু আর কথাবার্তা কোনো কিন্তু ছেলের মতো লাগছে না

দেখেছি সাদা কুকুর ছত্রপতি শিবাজিকে আমি আমার কাজের জন্য এখানে ডাকলাম তাকে ঘরে বসতে দিবে একটু আপ্যায়ন করবে নাকি এসে ঝগড়া করেছে পাড়ে বসে চলেন আচ্ছা করে ওকে দিয়ে দেবেন শোনো ছত্রপতি শিবাজি বলো এটা যা কিছু ঘটেছে এটা অজান্তিতে ঘটেছে তোমাকে চিনে না বলে এটা বলে ফেলেছে তা চলো পার্টি অফিসে ওখানে যে আমি ব্যবস্থা করছি ও কে ও ও আমাদেরই লোক আমাদের সাথেই কাজ করে তুমি যেমন কাজ করতে এসেছো ও সেরকম আমাদের সাথেই কাজ করে তাই বলে লাউড়া এইভাবে অপমান ঠিক আছে তুমি চলো আমি যেয়ে দেখছি

বুঝেনা নাকি ওটা বল ওটা মানে কি বাবা তাই নাকি ঠিক আছে তাহলে চলে এসো কোততে গেছে বল কোততে গেছে বল বলি পাম্প পচা পাড়া তো হ্যাঁ আচ্চি না পাম্প পচা পাড়া এতো পাম্প পচা পাড়া কখন আসবে তখন তুমি তুমি যখন ডাকবি তখনই চলে যাব ঠিক আছে তাহলে সন্ধে 6:30 টা সময় পাম্প পচা পাড়া যে ভাঙা বাড়িটা আছে ওখানে চলে আসবে ওইখানে হবে নাকি ওটা হ্যাঁ গো হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে এবে এই কেলা ছুদা

তুরা করিসনি তো? আমার আর আ করি বাকি আর না করি বাকি। তা হলো করিস নাকি সেটাই জানতে চাইছি। না করি নি। টাকা আমার কাছে টাকা। বলো। আমার নাম করে বকার দোকান থেকে দুই বোতল বাংলা মারলি আয়। বিকাশ দত্ত বাবু। বলো। আমি আবার রাম সারা খাই না। তাহলে রামই ल्याই, চা কি ल्याই রাম? বেশ ঠিক আছে। তাতে আসি দেরি করি না। বেশ ঠিক আছে। এখানে এসো ছত্রপতি শিবাজি এবার কাজের কথা হোক নাকি হ্যাঁ বলো বিকাশ দত্ত বাবু কথা হচ্ছে গোড়া থেকে গাছের শিকার সময় উপরিয়ে দিতে হবে দুবো শুধু নামটা বলি দেন নাম হচ্ছে ফুটু ফুটু ওই সুরের বাচ্চাই তো আমার রাতের ঘুমকে হারাম করে দিয়েছে ওর জন্য বুকের ভিতরে দাউ ধাউ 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 করে আগুন জ্বলছে ওই সুরের বাচ্চা আমার সুন্দর যে আপেল গাছে ঢেলা মেরেছে ওই সুরের বাচ্চার জন্য আমি মান সম্মান ইজ্জত সব হারিয়েছি ওই শিউরের বাচ্চার নামটা আমি ইন্টারনেটের দুনিয়া থেকে মুছে দিতে চাই একদম ঘাবড়াবেন না এই আমি ছত্রপতি শিবাজি বাহাত্তরটা খুনের আসামি আমি আর আপনার ওই সূত্র ফুটুকে আমি পিঁপড়ের মতো টিপে মাটির সাথে মিশিয়ে দিয়ে তিয়াত্তরটা খুনের আসামি হইতে চাই বাহ বাহ মেরে শহের বাহ এই কাজটা সম্পূর্ণ যদি তুমি করতে পারো পাঁচ লাখ চুয়াত্তর হাজার টাকা ক্যাশ তোমাকে দেওয়া হবে আর তার সাথে মাদার খাসির মাংস ফ্রি একদম চিন্তা করবে না শুধু ছেলেটাকে দেখাইতে যা দেরি দেখানোর সঙ্গে সঙ্গে গিলি খাই লুবো তোমার কথাবার্তা শুনে আমার কিরকম একটু বিশ্বাস হয়েছে চিন্তা করবেন না বিশ্বাস যখন করেছেন কাজ একশো পার্সেন্ট হয়ে যাবে সাদা কুকুর হ্যাঁ বড় ভাই বলো যেমন করি হোক ছত্রপতি শিবাজিকে ফুটুকে দেখিয়ে দে টেনশন করবেন না আমি দেখিয়ে দেব ঠিক আছে ও মডালি আনো তারপরে খেয়ে দেই তোরা যাবি তাই হবে ছড়াই বাইচি করে মডডালি কো এই রাস্তাতে তো কাউকে দেখতে পেছিনা আসুন আসুন না তো চাপ নাই তো ঠিক আছে আসুক মডটা খেয়ে নাও তুই আবার গ্রামে ফিরে এসেছিস তুই যেভাবে কথা বলছিস শুনেছি গ্রামটা তোর বাপের কিনা সম্পত্তি আমি আর এখানে আসতে পাবো না তোর মৃত্যু অতি সহজেই হবে আবে যাবে যা ফাঁকা ডাইলগ অন্য জায়গায় গিয়ে মারবি ঠিক আছে তোর মতো আমি এমএলএ বিকাশ দপ্তর একটা ফেলে দিয়ে লয় যে যা বলবে তাই শুনতে হবে আমাকে আমি হচ্ছে ওয়াইল্ড বেঙ্গল টাইগার যেখানে যাই সেই এলাকায় আমার হয়ে যায় তাই নাকি তাই নাকি লয়বে তাই ঠিক আছে আমিও দেখে নেবো তোকে যাওয়ার আগে একটা কথা শুনে যা এমএলএ বিকাশ দত্ত সুরের বাচ্চার মৃত্যুর ঘন্টা টং টং করে বেজে যেত বাঘ যখন খাঁচার ভিতরে বন্দি হয়ে থাকে তার সাথে তখন সবাই মশ করা ঠাট্টা করে আর যখন একবার খাঁচা ভেঙে বেরিয়ে আসে না তখন তোদের মতন নেংটি দুর্গুণা গর্তে ঢুকে পড়ে কে নেংটি ইঁদুর আর কে বাঘ তার সময় বলে দেবে সুরের বাচ্চা

আমি এখানকার এমএলএ হয়ে মানুষকে তারে লাগিয়ে দিয়ে বেড়াইছি আমার কথাতে বাগে গরুতে এক ঘাটে জল খায় তাহলে তো হিসাব মতো এখানকার রাজা বাদশা বলেই চলে আপনাকে রাজা বাদশাদের থেকেও ছয় ইঞ্চি উপরে আসে আমি ভয় লাগছি তোমার আপনাকে দিকে আমার কাছে কাজে আমাকে ভয় করলে হবে কি করে বন্ধু ভাই ভাই মাদনটা এত দের দেখা হয়ে করবেন আমার পুরনো সূত্র কোন সুরের রে ওই কেলু শুয়ে বাচ্চা মাথায় নষ্ট রে আরে এই মুনি আমার অনেক কষ্ট বে কষ্ট তো আমি কি করব বড়া যা সত্যি তাই বললাম ও বাড়ি এসে তাই আমি দেখলাম তোমাকে বললাম বে শালা কুকুর মাথা ঝাড়াটা লে তো আমি বাড়ি চললাম কি কি রে বাড়ি কেন যাবে তুই আমি মদ খাব না আমার বাড়িতে একটা ইম্পর্টেন্ট ইমার্জেন্সি কাজ আছে কি কাজ বে তুই ইমার্জেন্সি বাড়িতে আর তো আমি বলতে পারছি না কাজ আছে সেটাই তোমাকে বললাম

না না গ্রামের মেয়ে লয়ও তাহলে আমি চিনতে পারতাম আরে শালা ও শালাকে ডুবি ডুবি জল কিছু না কি রে হয়তো পারে বড় ভাই যদি তাই হয় না শালাকে গুলি করে মেরে পাকে পুঁচি দেব আমি ওর কথা দেখি মনে হয় আপনাকেও মানেই না না মেনে কি রিয়াই আছে আমার নাম হচ্ছে এমএলএ বিকাশ দত্ত শোনো ছত্রপতি শিবাজি হ্যাঁ বলো সাদা কুকুরা তুমি মালকে এখানে শুই পড়ো ঠিক আছে আমি বাড়ি চলাম আমার তো ছেলে হয়েছে আমাকে একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে ঠিক আছে ঠিক আছে যান যান সাদা কুকুর সাবধানে থাকি রে ঠিক আছে বড় ভাই

প্রায় সাড়ে আটটা আটটা বাইতে চললো মাঙেনা বেগম রাত আটটার সময় দেখা করতে বলেছে এই সুযোগ মারা চলে যায় মাঙেনা বেগম তো বলেছে আমার জন্য অপেক্ষা করবে যেই দেখি ওরা কি হয় যদি একবার ভুলো ভাটকা লাগাইতে পায় যাব না যাবো না মারা না মারা চলেই যায় যা হয় হবে মাঙেনা বেগম তো আমাকে ভালোবাসে বলেছে কি আর হবে কিছুই হবে না যেই তো দেখি মারা কি হয় দেখো কালো কুকুর তুমি এমন একটা মেয়েকে নিয়ে সংসার করছো না এরকম মেয়ে খুব কম ছেলের কপালেই জুটে না হলে দেখো স্বামী আজ বিপদে পড়েছে বলে বউ জীবন দিয়ে বাঁচানোর চেষ্টা করছে এ সব আমার কপাল বুঝলা কেলু ভাই এরকম বউ পেয়ে আমি নিজেও ধন্য তার লেগে লয় তার কারণ আমি যা মানুষের উপকার করেছি আমার বউ তো ভালো হবেই আমার বউ ভালো তার লেগে লয় ওই যখনই একটু আদর করে কাছে রাত্রে ডাকি তখনই একটুখানি খালি তাই নাকি কিছু বলতে পারো না কি আর বলবো বউ বলে কথা সে তো সময় আমার মাথার উপরে উঠে বসে থাকে আর মাথার উপর থেকে নামতে বললি কেমন একটা রাগ রাগ ভাব হয়ে যায় তার সাংঘাতি মেয়ে ছেলে তো বলছি রাত্রে আটটা বাড়ি যাই বাড়ি যাবে

তোমার এই সৌন্দর্য নরম কমল শরীরের ছোঁয়া পেতে হৃদয়টা পুড়ে গেছে শোনা যান তাহলে কখন তুমি তোমাকে এই রাতের অন্ধকারে দেখা করতে আসতে বললে বলেছি কিন্তু তোমাকে আজকে মদ খাবার কিছু কথা বলবো বলে কি কথা বলবে মাগেনা বেগম জান আমার বলো আমি তোমার সব কথা শুনতে রাজি আছি তুমি বলবো আরে তুমি একটু মত খাও তবে তোমাকে বলবো কই মত কই দাঁড়াও আমি লুকিয়ে রেখে দিয়েছি তোমার জন্য আমি নিয়ে আসছি হ্যাঁ কোথায় লুকিয়ে রেখেছো ওইখানে রেখে দিয়েছি আমি ঠিক আছে ঠিক আছে নিয়ে আনো